সঙ্গি হারানোর বেদনা পশু পাখি কেউ মেনে নিতে পারেন না। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি আজ সেপ্টেম্বরের 27 তারিখ ধারণ করা। পাখিটি গতকাল রাতেই মারা গিয়েছে। সেই রাত থেকেই তার সঙ্গীর আকুতি যেন থামছেই না। সারাক্ষণ তার সঙ্গীর আশেপাশেই ঘুরঘুর করছেন। তার মনে হচ্ছে এই তো সেই উঠে দাঁড়াবে, কিন্তু না। এভাবেই সারা রাত এবং আজ দুপুর 2টা পর্যন্ত আশেপাশে ঘুরঘুর করতেই থাকে। কানে কানে যেন কিছু একটা বলতে চাই, কিন্তু সেই হারিয়ে যাওয়া সঙ্গী কিছুতেই যেন সাড়া দিচ্ছেন না। পশু পাখিরও ভালোবাসা আছে, এটি যেন আরও একটি উদাহরণ। কিন্তু বর্তমান সমাজে প্রেক্ষাপটে মানুষের প্রতি মানুষের ভালোবাসা তার ছিঁড়ে ফোটাও নেই। এই পাখিটি শিক্ষা দিয়ে গেল ভালোবাসা সবসময় নিঃস্বার্থ।